Hello viewers, welcome back to my channel Astha tutorial home. স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছ। তার আগে তোমাদের জন্য happy new year two thousand twenty six. আজকে দু হাজার ছাব্বিশ সালে এক এক মানে জানুয়ারি মাসের এক তারিখ। আজকে আমাদের আজকে আমাদের ক্লাসে থাকতে চলেছে ক্লাস টেনে ফিজিক্যাল সায়েন্সের Parshad test paper two thousand twenty five two thousand twenty সিক্সের পেজ নম্বর দুশো একাত্তরে যে স্কুলটি আছে ওই স্কুলের সলিউশন। দেখো দুশো একাত্তর নম্বর পেজে U G K M girls high স্কুলে তার মধ্যে ছত্রিশটা শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের বইতে দেওয়া আছে। বাকি long_question group_c এবং গ্রুপ ডি, তার মধ্যে গ্রুপ ডির এত বড় কোশ্চেনগুলো তোমাদের এখানে করে দেওয়া সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি শুধুমাত্র গ্রুপ সির উত্তরগুলো, যেগুলো সাধারণত বইতে খুঁজে পাওয়া যায় না, তাই তোমাদের জন্য এগুলো আমি নিয়ে এসেছি। দেখো এখানে group সি কিছু কোশ্চেন দেওয়া আছে যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই তোমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে ওই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো জানার জন্য। তাহলে চলো শুরু করা যাক, let's go. তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক এক, ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। দেখো ফার্স্ট হচ্ছে জলবায়ুর উপর প্রভাব। প্রথম হচ্ছে ওজোন স্তর বিনাশের ফলে একদিকে যেমন স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা কমে যাচ্ছে, তেমনই পৃথিবীতে অতিবেগুনি রশ্মি আগমনের ফলে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, ফলস্বরূপ পৃথিবীর তাপীয় ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। এরপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওজোন স্তরের বিনাশ বিশ্ব উষ্ণায়নকে ত্বরান্বিত করছে, যার ফলে মেরু অঞ্চলে বরফ গলছে ও সমুদ্রের জলতলের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এরপরে তার সঙ্গে আরেকটি কোশ্চেন দিচ্ছিল যে তাপন মূল্য কাকে বলে, এক প্লাস এক। দেখো তাপন মূল্য হচ্ছে একক ভর বিশিষ্ট কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানির তাপন মূল্য বলা হয়। এখানকার বেশিরভাগ কোশ্চেনই ওয়ান প্লাস ওয়ান দেওয়া আছে, যেগুলোর মধ্যে খুঁজতে একটু অসুবিধা হতে পারে, তাই তোমাদের জন্য আমি এখানে ভিডিও করে দিচ্ছি, তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এরপর দেখো তিন দশমিক দুই সিজিএস পদ্ধতিতে আর এর মান লেখো। এখানে মনে রাখবে এখানে সিজিএস পদ্ধতি বলেছে, অতএব eight zero point zero eight two ওইটা কোনো মতেই হবে না, এটা কিন্তু মনে রাখবে। তার সঙ্গে আরেকটা কোশ্চেন বলেছে যে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কী রূপ। তার আগে আমরা সিজিএস পদ্ধতিতে আর এর মান নির্ণয় করি। সিজিএস পদ্ধতি আর এর মান হচ্ছে one point nine eight calorie into mole to the power minus one kelvin to the power minus one. এরপর দেওয়া আছে চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি। চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি হচ্ছে মূল বিন্দুগামী। এরপর অথবা কোশ্চেন, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব লেখো এবং ব্যাপন বলতে কী বোঝো। দেখো গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব হচ্ছে আয়তন বাড়লে চাপ কমবে এবং চাপ কমলে আয়তন বাড়বে। এরপরে ব্যাপন বলেছে পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে না এমন দুই বা ততোধিক ভিন্ন ঘনত্বের গ্যাসকে কোনো আবদ্ধ পাত্রের মধ্যে রাখলে আণবিক গতির কারণে বাহ্যিক সাহায্য ছাড়া গ্যাসগুলি স্বতঃস্ফূর্তভাবে দ্রুত পরস্পরের সঙ্গে মিশে গিয়ে সমঘনত্বযুক্ত গ্যাসীয় মিশ্রণ সৃষ্টি প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। এরপরে দেখো তিন দশমিক তিন দেওয়া আছে তিরিশ ডিগ্রি প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো একটি প্রিজমে প্রথম তলে একটা আলোক রশ্মি ষাট ডিগ্রি কোণে আপতিত হয়। রশ্মিটির চ্যুতি যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে রশ্মিটি দ্বিতীয় তল থেকে কত ডিগ্রি কোণে নির্গত হবে। দেখো এই কোশ্চেন অ্যান্সারটা আমি তোমাদের নিজে করে দেখাচ্ছি। আমরা কি জানি যে ডেল্টা সমান ডেল্টা সমান I one plus I two minus A, এই সূত্রটা আমরা শিখেছি। দেখো আমি যেহেতু এখানে হাতে লিখে দিচ্ছি হয়তো একটু বুঝতে অসুবিধা, লেখাটা দেখতে অসুবিধা হবে, কিন্তু বুঝতে তোমাদের অনেকটাই পরিমাণে সুবিধা হবে। I one plus I two minus A, এই সূত্র। এখানে ডেল্টা হচ্ছে, এখানে আমাদের বের করতে বলেছে কি রশ্মিটি প্রিজমের দ্বিতীয় তল থেকে কত ডিগ্রি কোণে বের হবে, মানে আমাদের আই টুটা আমাদের বের করতে বলেছে। দেখো এবার কি বলেছে, তিরিশ ডিগ্রি প্রতিসরাঙ্ক কোনো বিশিষ্ট কোনো প্রিজমের প্রথম তলে তিরিশ ডিগ্রি প্রতিসরাঙ্ক মানে হচ্ছে এখানে এর মান তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা আই টুটা আগে থেকে লিখে রেখে দিই, কারণ যেহেতু আমাদের আই টুর মানটা বের করতে হবে। তিরিশ ডিগ্রি প্রতিসরাঙ্ক মান এখানে এর মান তিরিশ। এরপর বলছে প্রথম তল আলোক রশ্মি ষাট ডিগ্রি কোণে আপতিত হলো, মানে আই ওয়ানের মান হচ্ছে ষাট ডিগ্রি মাইনাস এখানে এর মান আমি বলে দিচ্ছি তিরিশ ডিগ্রি। এরপর দেখো কোশ্চেনটা আরও পড়ো, নিচে লিখে দেওয়া আছে রশ্মিটির চ্যুতি তিরিশ ডিগ্রি। চ্যুতি তিরিশ ডিগ্রি মানে হচ্ছে আমাদের ডেল্টা সমান তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি সমান I two plus ষাট ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে কী পাবো, I two সমান ষাট ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি হয়ে যাবে, তার মানে হচ্ছে বিচ্যুতি হবে জিরো ডিগ্রি। তাহলে বিচ্যুতি বলছি প্রিজমের দ্বিতীয় তল থেকে কত ডিগ্রি নির্গত হবে, উত্তরটা হবে জিরো ডিগ্রি করে নির্গত হবে। এর এরপরে দেখো অথবা যে কোশ্চেন, যে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বলতে কি বোঝো, তার সঙ্গে আরেকটি কোশ্চেন বলছে গামা রশ্মির একটি ব্যবহার লেখো। প্রথম হচ্ছে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক, আলোকরশ্মি প্রতিসরণের সময় তির্যক আপতনের ক্ষেত্রে একটি নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মি ও দুটি মাধ্যমের জন্য আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক। এই ধ্রুবকটিকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা হয়। এরপর বলছিল যে গামা রশ্মির একটি ব্যবহার লেখো। গামা রশ্মির ব্যবহারটা দেখো, এটা হচ্ছে রেডিওথেরাপিতে ক্যান্সার আক্রান্ত কোষগুলিকে ধ্বংসের কাজে ব্যবহৃত হয়। এরপর তিন দশমিক চার, এটা দু মার্কের একটি মাত্র কোশ্চেন দিয়েছে, এর এগুলো এর আগেগুলো সব এক প্লাস এক ছিল। এটা বলেছে যে লেন্জের সূত্রটি বিবৃত করো। সূত্রটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় আবেশের ফলে বর্তনীতে সৃষ্ট আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ এমন হয় যে এটি নিজের সৃষ্টি কারণকেই বাধা দেয়। এরপর দেওয়া হচ্ছে তিন দশমিক পাঁচ, এই কোশ্চেন আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি, তো এই কোশ্চেন অ্যান্সার করে দেওয়া নেই। সোডিয়াম ক্লোরাইডকে কেন এনএসিএল রূপে প্রকাশ করা যায় না, এই কোশ্চেন অ্যান্সার আমি জানি না, তাই এটা লিখে দেওয়া নেই। যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরপরে অথবা দেখে এইচ এফ হাইড্রোজেন ফ্লোরাইড এবং এমজিসিএল টু অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইডের লুইস ডট গঠন এঁকে দেখাও। এটা হচ্ছে এইচ এফ মানে হচ্ছে হাইড্রোজেন ফ্লোরাইড, এটা হচ্ছে এমজিসিএল টু মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের লুইস ডট গঠন। এরপরে দেওয়া আছে সমযোজী ও তড়িৎ যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই পার্থক্যটা এটা আমাদের থার্ড বার এসে গেছে এই কোশ্চেনটি, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো আমাদের দুটো পার্থক্য লিখতে বলছে, একটা হচ্ছে ভৌত অবস্থা, আয়নীয় যৌগ সাধারণ উষ্ণতা ও চাপে আয়নীয় যৌগগুলি কঠিন কেলাসিত পদার্থ। সমযোজী যৌগ সাধারণ চাপ ও উষ্ণতায় সমযোজী যৌগগুলি গ্যাসীয় বা তরল পদার্থ হয়। এরপর হচ্ছে দ্রাব্যতা, সমযোজী যৌগ আগে তড়িৎ যৌগ যেহেতু দেওয়া আছে আমরা তড়িৎ যৌগ সম্বন্ধে লিখে দিই যে এই যৌগগুলি জল বা অন্যান্য ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয়, তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ। এরপরে সমযোজী যৌগ, সমযোজী যৌগগুলি সমযোজী যৌগগুলি এই যৌগগুলি অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য হয়। এরপরে তিন দশমিক সাত সমীকরণের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া এর বিজারণ ধর্ম আছে। দেখো এটা আমাদের আগের ভিডিওটি ছিল, এই ভিডিওতে যেহেতু আছে আমরা বলে দিচ্ছি। উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইড মানে সিইউও এর উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে ammonium cupric oxide ammonia cupric অক্সাইডকে বিজারিত করে বাদামি বর্ণের ধাতব কপার উৎপন্ন করে এবং নিজে জারিত হয়ে নাইট্রোজেন উৎপন্ন করে। দেখো three C U O plus two N H three সমান N two plus three C U plus three H two O. এখানে যদি দেখি আমরা, দেখো অ্যামোনিয়া থেকে এখানে নাইট্রোজেন হয়ে গেছে, এখানে কি হাইড্রোজেনটা বেড়ে গেছে, তাই এটাই জারণ। এরপর দেখো কপারের থেকে কপার কিউপ্রিক অক্সাইড থেকে কপার হয়ে গেছে, এখানে যেহেতু অক্সিজেনটা বেড়ে গেছে তাই এটি হচ্ছে বিজারণ। এটা ছিল তোমাদের জন্য তিন দশমিক সাত। তিন দশমিক আটে দেখো কোশ্চেন দেওয়া আছে অ্যালুমিনিয়াম ফয়েলে রাখা আচার খাওয়া ক্ষতিকর কেন? এই কোশ্চেন অ্যান্সারটা দেখো, টক জাতীয় ফল বা আচারে বিভিন্ন জৈব অ্যাসিড যেমন ভিনিগার বা acetic acid, citric acid, tartaric acid ইত্যাদি উপস্থিত থাকে। জিঙ্ক বা অ্যালুমিনিয়ামের প্রলেপ দেওয়া পাত্রে এইসব খাবার রাখলে জৈব অ্যাসিডগুলি জিঙ্ক ও অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে যে লবণগুলি উৎপন্ন করে তা মানব দেহের পক্ষে ক্ষতিকর হয়। এটা ছিল এক নম্বরের কোশ্চেন। তার সঙ্গে আরেকটা পার্ট কোশ্চেন দেওয়া আছে, কোন ধাতুটি ব্রাস এবং ব্রোঞ্জ দুটিতেই আছে? এই কোশ্চেন অ্যান্সারটা হচ্ছে কপার ধাতুটি ব্রাস মানে ব্রোঞ্জ এবং পিতল দুটিতেই আছে। এরপরে তার অথবা দেয় কোশ্চেন, গ্যালভানাইজড লোহা বলতে কি বোঝো? দেখো গ্যালভানাইজড লোহা লোহার তৈরি বস্তুর ওপর লোহা থেকে বেশি সক্রিয় জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলা হয়। এইটা আমাদের আগে অবশ্যই লিখতে হবে। তার সঙ্গে লিখতে হবে গ্যালভানাইজেশন করার পর যে লোহা পাওয়া যায় তাকে গ্যালভানাইজড লোহা বলা হয়। তোমরা যদি শুধুমাত্র এইখান থেকে দাও যে গ্যালভানাইজেশন করার পর যে লোহা পাওয়া যায় তাকে গ্যালভানাইজড লোহা বলা হয়, এটি অনেক মাস্টার নাম্বার দেবে এবং অনেক মাস্টার নাম্বার দেবে না। তাই তোমরা ওই উপরে গ্যালভানাইজেশন কাকে বলে ওইটা লিখলে তোমাদের ফুল নাম্বার দেবে। এরপরে থার্মিট পদ্ধতি ব্যবহার লেখো। দেখো এটা ব্যবহার হচ্ছে রেল লাইন, ট্রাম লাইন, বড় জাহাজ, কলকারখানা, ধাতু তৈরি ভাঙা অংশে জোড়া দেওয়ার জন্য থার্মিট ওয়েল্ডিং বা থার্মিট পদ্ধতি ব্যবহার করা হয়। এরপর তিন দশমিক নয় রূপান্তর করো সি টু এইচ টু এবং থেকে সি টু এইচ সিক্স, মানে এটা হচ্ছে অ্যাসিটিলিন থেকে একদম ইথানে ট্রান্সফার করতে বলেছে। এই কোশ্চেনটা আমরা আগে অনেকবারই করেছি। দেখো সাধারণ উষ্ণতায় প্লাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিকেল চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হওয়ার মাধ্যমে প্রথমে ইথিলিন পরে ইথান উৎপন্ন হয়। দেখো সি টু এইচ টু অনুঘটক হিসেবে নিকেল প্লাস তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অথবা প্লাটিনাম, প্যালাডিয়াম এবং সাধারণ উষ্ণতায় শুধুমাত্র নিকেল চূর্ণ দিয়ে দিলেই হবে। তাহলে সেক্ষেত্রে সি টু এইচ ফোর হবে, যার বন্ডিংটা হচ্ছে C H two double bond C H two. তার সঙ্গে আবার নিকেল আর তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে পেয়ে যাবো আমরা সি টু এইচ সিক্স, মানে হচ্ছে C H three single bond C H three. এরপর তার অথবার কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন দেওয়া আছে যে আইইউপিএসি এর নাম লেখো C H three C H two C double H, এর আইইউপিএসি এর নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। এরপর বলছে অ্যাসিটিক অ্যাসিড একটি ব্যবহার লেখো। অ্যাসিটিক অ্যাসিড একটি ব্যবহার হচ্ছে মাছ, মাংস ইত্যাদি সংরক্ষণ করতে ভিনেগার রূপে ব্যবহৃত হয়।